আমার ইংলিশে ফেল আসছিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী সুমন চন্দ্র রায়ের সফলতার পিছনের গল্প। সে কিভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসলো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিভাবে চান্স পেল এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার পরে তার অনুভূতি কী এবং জুনিয়রদের প্রতি তার যে গাইডলাইন সব কিছু নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলে যাই আমরা সুমনের কাছে এবং তার থেকে দেখি কি জানতে পারি।
নমস্কার, আমি সুমন চন্দ্র রায়, হিস্ট্রি ডিপার্টমেন্ট, বিশতম আবর্তন। আমার জেলা হচ্ছে নীলফামারী, কলেজ ছিল নীলফামারী সরকারি কলেজ।
তো তুমি এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পেছনে তোমার যে গল্প, তোমার কঠোর অধ্যবসায় এবং পরিশ্রম, সেই বিষয়গুলো আমার অডিয়েন্সকে বলবে যাতে তারা একটু মোটিভেট হয় এবং তারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারে।
আসলে প্রথমত আমি যখন কলেজে ভর্তি হই তখন আমার সিনিয়র ভাইরা বলেছিল যে ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে একাডেমিক বই প্রতি গুরুত্ব দিতে হবে। তাই আমি তখন থেকে একাডেমিক বই পড়া শুরু করছিলাম।
আচ্ছা, কলেজের যে ইন্টারমিডিয়েটের যেই বইগুলো সেগুলো।
হ্যাঁ, সেগুলো বিশেষ করে বাংলা, ইংলিশ এগুলোর প্রতি বেশি গুরুত্ব দিয়েছিলাম আমি।
আচ্ছা আচ্ছা, এরপরে তুমি কিভাবে তোমার অ্যাডমিশন জার্নিটা পার করেছো?
আমার পরীক্ষা যখন শেষ হয়, শেষ হওয়ার কিছুদিন পরে আমি ফোকাসে ভর্তি হই। ফোকাসে ভর্তি হই সেখানে আমাদের সিনিয়র ভাইরা শিট দেয় আমাদের, তারপর তারা লেকচার দেয় সুন্দরভাবে এবং আমাদের মোটিভেটেড করে যাতে আমরা ইউনিভার্সিটিতে চান্স পাই, আমরা ডিপ্রেশনে না পড়ি। হ্যাঁ, এরপরে প্রথমত আমাদের ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হলো, সেখানে পরীক্ষা দিলাম। পরীক্ষার প্রশ্নপত্র মোটামুটি ভালোই ছিল, পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু আমার ইংলিশে ফেল আসছিলো। এরপরে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি আমাদের পরীক্ষা হয়, তো সেখানে আমি পরীক্ষা দিই, পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছিল। সেখানে আমি দুইশো চল্লিশতম হয়েছিলাম। এবং এর পরবর্তীতে Jagannath University পরীক্ষা হয়েছিল, সেখানে পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছিল। বি ইউনিটে তৃতীয় শিফটে সেখানে আমার চারশো দশতম সিরিয়াল আসে। এবং প্রথমে আমি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ভর্তি হই, কিন্তু আমার ঢাকায় পড়ার শখ আর কি, এই জন্য আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলাম। আমার সিনিয়র ভাই ঢাকা ইউনিভার্সিটি পড়ে, সে বলছিল এখানে ভর্তি হও, এখানে অনেক ফ্যাসিলিটিস পাবে, বিশেষ করে টিউশনি, আরও আদার্স অনেক কারিকুলাম এবং সব কিছু আপডেট পাবে আর কি, এই জন্য এখানে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা, এরপরে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে, আসার পরে তোমার কেমন লাগছে জগন্নাথ?
এখানে ভর্তি হওয়ার আগে আমি আসলে এর আগে আসিনি, যখন পরীক্ষা দেই তখনই আসছিলাম, কিন্তু ক্যাম্পাস ঘুরিনি। যখন ভর্তি হতে আসি, ক্যাম্পাস ঘুরে দেখি একটু ছোটো আর কি।
আচ্ছা, ক্যাম্পাস ছোট, এটাই। আচ্ছা, তো যাই হোক, তো আমরা জানলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী সুমনের কাছ থেকে তার অ্যাডমিশন জার্নি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার পরে তার অনুভূতি।
হ্যাঁ।
তো পরের কোনো এক ভিডিওতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গর্বিত জবিয়ানদের নিয়ে আবারও তোমাদের সাথে কথা বলবো, আবারও তোমাদেরকে কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।